হ্যালো এভরিওয়ান, মুড়িঘন্ট বানানোর জন্য এখানে আমি শুকনো খোলায় মুগের ডাল ভেজে নিচ্ছি 1 কাপের মতো। আর এখানে আমি মাছের মাথার লেজ নুন, হলুদ আর লাল মরিচের গুঁড়ো দিয়ে মেখে রাখছিলাম। প্যানে তেল গরম করে মাথা আর লেজটা ভালো মতো ভেজে নিচ্ছি। ভালো মতো দুপাশ উল্টে পাল্টে ভেজে তুলে নেব। এবারে আমি 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি ওই তেলেই ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এবারে আমি 1.5 টেবিল চামচের মতো আদা বাটা আর রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি দারুচিনি আর ছোটো এলাচ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি খানিকটা পানি অ্যাড করব যাতে নিচে লেগে না যায়। এ পর্যায়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ, যে যার টেস্ট অনুযায়ী দিবেন আর কি। এবারে ভালো মতো মশলাটাকে কষে নিতে হবে। মশলাটা কষে আসলে তেল ছেড়ে দিলে এবার আমি ভেজে রাখা মাছের মাথা আর লেজ দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ ভালো মতো কিছুক্ষণ ধরে কষে নিব। উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে কষে নিতে হবে। মনে রাখবেন, যত ভালো করে কষা হবে তত টেস্ট আসবে। আর কষতে কষতে এভাবে মাথাটাকে আমি ভেঙে দিচ্ছি, লেজও ভেঙে দিব আস্তে আস্তে। তো মোটামুটি দেখেন তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এখানে 5-6টি কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবারেও আমি কিছুক্ষণ ধরে কষে নেব। দেখেন সব কিছুই আমার একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে, মাথা লেজ সব মশলার সাথে মিশে গেছে ভালো মতো। এই পর্যায়ে আমি যে ডালটা ভেজে ভিজায় রাখছিলাম ওই ডালটা অ্যাড করে দিচ্ছি, দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এটাকেও বেশ কিছুক্ষণ ধরে আমি কষে নেব আর কি। মোটামুটি ভালোভাবে কষা হয়ে গেলে এবারে আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এবারে আমি আবারও পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দেওয়া হয়ে গেলে এটা মিডিয়াম হাই ফ্লেমে রেখে কিছুক্ষণ ধরে জাল করব। সবশেষে আমি এখানে 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম আর কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। তো মোটামুটি হয়েই গেছে, আর কিছুক্ষণ জাল করে নামিয়ে নেব। তো এই তো আমার মুড়ি ঘন্টর ফাইনাল লুক। দেখেন, দেখে কতটা লোভনীয় মনে হচ্ছে। যখন আমি এটাকে ডাইনিং টেবিলে সার্ভ করেছি তো আমার হাজব্যান্ড দেখে বলছে, কি ব্যাপার আজকে হালিম রান্না করেছো, হালিম দিয়ে কি আবার ভাত খাওয়া যায় নাকি? আমি বললাম, আরে বাবা তুমি খেয়ে দেখো। যখন আমি ওকে প্লেটের উপর দিলাম, যখন মাছের মাথার কাঁটাটা দেখতে পারছো তখন ও আচ্ছা মুড়ি ঘন্ট, সেটাই বলো, ভালো হয়েছে, বাই বাই।